Hello, welcome to my channel successive government job. আমি তোমাদের ইসমাইল স্যার। দেখো, তোমাদের অনেকদিন আগে বলেছিলাম যে 7 থেকে 8 তারিখের পর কিন্তু রেজাল্ট কিন্তু দিবে, তাহলে অবশ্যই দিয়েছে, সেটা অবশ্যই মিলে গেছে। তোমাদেরকে বারবার করে বলেছিলাম যে 7 থেকে 8 তারিখ, সর্বপ্রথম ইউটিউবে বলেছিলাম, তুমি দেখে নেবে, আমি তোমাদের ইউটিউবের তোমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে দেখে নেবে। তোমাদের সর্বপ্রথম বলেছিলাম যে 7 থেকে 8 তারিখের মধ্যে তোমাদের কলকাতা পুলিশের রেজাল্ট দেবে, এবং তোমাদের জয়নিং ডেটও বলেছি কি না, জয়নিং ডেট তোমাদের 1.5 মাস, রেজাল্টের 1.5 মাস পর, এটাও দেখবে, হ্যাঁ এটাও মিলে যাবে, এটাও 100%। কাট অফ মার্কটা তোমাদের কম বেশি মিলে গেছে, কাট অফ মার্কটাও। এখন নিজে ভাবো কীভাবে তুমি প্রিপারেশন নিবে। কলকাতা পুলিশে যে এত একটা কাট অফ মার্ক চলে গেছে, এতটা হাই কাট অফ মার্ক ভাবাই মুশকিল। তোমাদের কাট অফ মার্ক তো দেখলাম, ইউআর 71 একটা কত পয়েন্ট গিয়েছে, এসসি গেছে কত, এসসি দেখলাম 62.67 এরকম সামথিং গেছে, ওবিসি এ গেছে ওইরা সামথিং সব 60 এরকম। তাহলে ওবিসি বি 58 পয়েন্ট গেছে, এসটি কত 50 পয়েন্ট কত একটা গেছে। তোমাদের এরকম একটা তোমাদের বলেছিলাম কাট অফ মার্ক দেখবে যে ইউআর বলেছিলাম 71 পয়েন্ট কত একটা সামথিং যেতে চলেছে, এসসিতে বলেছিলাম 60, 59 থেকে 60 ম্যাক্সিমাম, যে কাট অফ মার্ক তাহলে কত বেড়েছে। ইন্টারভিউ তোমাদের 15 মার্কের দেখেও তাহলে তোমার কী হয়, আমি তোমাদেরকে বলেছিলাম না যে যারা কাটায় কাটায় ধরো ওবিসি এ 46.25 বা এসসি 46 পয়েন্ট পাস করেছে, এরকম অনেক ছেলে পাস করেছে, অনেক ছেলে পাস করেছে। ওর জন্য চিন্তার কারণ না, যারা একটু নাম্বার হাই থাকে তাদের চাকরিটা এখানে সম্ভব থাকে, কিন্তু প্রিপারেশন এমনভাবে নিতে হবে যে সামনে তোমাদের ভ্যাকান্সি আসছে, ডাব্লিউবি ভ্যাকান্সিটা খুব দ্রুত তোমাদের নিয়োগ হতে চলেছে, এই ভ্যাকান্সিতে যে কী হারে কাট অফ মার্ক যাবে, তোমাকে কাট অফ মার্ক এখন পিলিতে তোমাকে 70 কাট অফ মার্ক এই টার্গেট নিয়ে চলতে হবে। এমনভাবে প্রিপারেশন নিতে হবে যেন চাকরিটা যেন মেন পর্যন্ত টার্গেট থাকে, যে একদম যতদিন শেষ পর্যন্ত টার্গেট নিতে হবে। আমাদের লক্ষ্যটা কিন্তু বড় রাখতে হবে, ছোট লক্ষ্য রাখলে হবে না। টার্গেট 70 নিয়েছি, আরও বেশি নিতে হবে, টার্গেট রাখতে হবে, যে কোনো জিনিসের টার্গেট অবশ্যই রাখতে হবে। কাট অফ মার্ক দেখো অবশ্যই মিলে গেছে, এসটিও বলেছিলাম দেখবে 49 50 সামথিং, দেখবে ওবিসি বি 58 পয়েন্ট কত বলেছি, একদম অ্যাকুরেট, শুধু এসটিটার পরিবর্তন হয়েছে, তোমার এসসি আর হয়েছে 2-1 নম্বর ডিফারেন্স, এটা স্বাভাবিক হতেই পারে। আমি না যে আমি তার কাট অফ মার্ক মারেছি না, এখানে পিআরবি বোর্ড কাট অফ মার্ক মারছে। আমরা তোমাকে বলি রেজাল্ট এত তারিখের মধ্যে এত তারিখে রেজাল্ট দেবে, কিন্তু তোমরা ভাবো যে না ভুংচাং কথা, যে কোনো কথা আমরা জানি তারপর ভিডিও বানাই। আমাদের রেজাল্ট আমাদের হাতে না, পিআরবি বোর্ডের হাতে। চলো না আন্দোলন করি, তোমরা কেন আমাদেরকে সুযোগ করছো? আমরা তো একমত হতে চাইছি। পিআরবি বোর্ডের কাছে সবাইকে একটা অনুরোধ করো যে ডাব্লিউ ভ্যাকান্সিটা যেন খুব দ্রুত নিয়োগ হয়, সেই ভ্যাকান্সি নিয়োগের জন্য সবাইকে পদক্ষেপ নিতে হবে। তোমাদের সব কিছু শেষ করে দিয়েছে, সিভিকদের জন্য ডাব্লিউবিতে 20% করে দিয়েছে। যাক, এই বিস্তারিত আলোচনা এই কথাই বললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।